কি করছো? এবার উঠছে। ওকে, এবার করলে কি হয় বলো তো জিনিস?
এটা হচ্ছে পাতি লেবু দিচ্ছি আমি এতে। হুম,
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি বানাবো আজকে মুসুরির ডালের বড়া। তার জন্য নিয়ে নিয়েছি মুসুরির ডাল বাটা, কালো জিরে, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচোনো নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচোনো নিয়েছি। এগুলোকে আমি ভালো করে মেখে নেব একসঙ্গে। মুসুরির ডালটাকে আমি ভালো করে বাটি নিয়ে আধ বাটা করে নিয়েছি এখানে। নিয়ে দেখুন ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর মুচমুচে হয় এই বড়াটা খেতে, খুব ভালো লাগে ডালের সঙ্গে বা যে কোনো জিনিস, panta bhat, মুড়ি সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি।
কি করছো?
এই তো ডালের বড়া ভাজবো। ডালটা মেখে রেখেছিলাম এই যে তখন থেকে, এবার আমি বড়া ভাজবো।
ওকে, আচ্ছা
ভেজে জল ঢালা ভাত খাবো। জল ঢেলে রেখেছি ভাতে, যা গরম পড়েছে
আচ্ছা। হ্যাঁ, গরমে তো এটা বেস্ট, জল ঢালা ভাত আর কিসের ডালের বড়া।
ডালের বড়া। তখন একটার মধ্যে একটা জিনিস দিতে ভুলে গেছি, এর মধ্যে একটুখানি বেকিং পাউডার দিলে আরও বড় বড় হয় বড়াগুলো।
কি?
একটু দেবো এর মধ্যে,
হ্যাঁ, দিয়ে দাও যদি দরকার থাকে, অসুবিধা কি আছে।
ঠিক আছে। এই যে বেকিং পাউডার। তেলটা গরম হোক, গ্যাসটা খুব জোরেই চলছে, তেল তাড়াতাড়ি গরম হয়ে যায়। অল্প একটুখানি দেবো বেকিং পাউডার, সামান্য। একটা স্পুন দাও তো ওখান থেকে, এই সামান্য পরিমাণ দিচ্ছি। এবার এটা ভালো করে মেখে নিচ্ছি আমি, এই যে বেকিং পাউডার দিয়ে। একটু রেখে দিলে ভালো হয়, কিন্তু এখন আমার মেয়ে খাবে একটু বড়া, তাই জন্য তাড়াতাড়ি করে আমি ভেজে দিচ্ছি ওকে। ভাত খাবে ও, খিদে পেয়ে গেছে ওর। তেলটা গরম হয়েছে নাকি দেখি আগে। আজকে আমাদের মেনুটা দেখিয়ে দাও সবাইকে কি কি রান্না হয়েছে। এখানে হচ্ছে আলু বটবটি ভাজা, আর এটা হচ্ছে কালকের ভেন্ডি আলু তরকারি গরম করে রেখেছিলাম। আর এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল। এখন আম দিয়ে ডাল করে, কিন্তু আমাদের আম দিয়ে ডাল অনেক দিন হয়েছে, তাই অনেক দিন বাদে টমেটো দিয়ে ডাল করেছি। এই যে আর এখানে হচ্ছে এটা হচ্ছে মাছ, কালকেরই মাছ, এটা গরম করে রেখেছিলাম, এই যে মাছের ঝাল। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, এই যে এই যে ডিমের ঝোল। আমার মেয়ে খুব খেতে ভালোবাসে এরকম ঝোল ডিমের, লাল লাল। আর এই ডালের বড়া ভাজছি, আর আমরা এবার জল ঢেলে ভাত খাবো। এই হাঁড়িটায় রাখা আছে, দেখো তো জল ঢালা ভাতটা। এই যে এই যে মা আর আমি খাবো, এটা রেখে দিয়েছি আমরা। একটা আলু সেদ্ধ আছে এর মধ্যে। অনেকদিন বাদে খাচ্ছি জল ঢালা ভাত, আমার খুব ভালো লাগে খেতে গরমকালে।
বড়াটা হলো?
না এই তো হচ্ছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি।
ওয়াও, খেতে তো টেস্টি হবে দেখে মনে হচ্ছে।
হুম, এরকম অনেক কিছুর বড়া হয়, নারকেলের বড়া হয়। এবার বড়াটা এক পাশটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এই উল্টে দিচ্ছি এই পাশটা। এই বড়াগুলো করে যেন আলু দিয়ে ঝোলও করে, হ্যাঁ ভালো লাগে।
তাই? আচ্ছা।
কিন্তু আমার এইটা বেশি ভালো লাগে, বড়াটাই বেশি ভালো লাগে ঝোলের থেকে। বড়াগুলো দেখাও একটু, কিরম মুচমুচে হয়েছে বড়াগুলো।
হুম, ক্রিসপি।
হ্যাঁ
হয়ে গেল বড়া?
আমার মেয়ে খেতে খুব ভালোবাসে বড়া।
হয়ে গেল বড়া?
হ্যাঁ তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না।
ওকে।
এগুলো একটু হাফ বাটা করতে হয়, পুরোপুরি বাটা করলে ভালো লাগে না, মিহি বাটা করলে, হাফ বাটা করলে ভালো লাগে।
আচ্ছা।
এই গরমের দিনে আমের ডাল হবে, আলু পোস্ত হবে, আর এই বড়া দিয়েও ভালো লাগে খেতে। তেল মশলা খাবার ভালো লাগে না বেশি। বড়াগুলো আমি তুলে নিচ্ছি প্লেটে একটা একটা করে। এই দেখুন বড়া, এটা এখন গরম রয়েছে, মুচমুচে হয়েছে।
ওয়াও। হুম,
আরও ভাজবো আমি, ভেজে তারপরে পান্তা ভাত খাবো। এটা আমার মেয়েকে দেবো, আর আমরাও খাবো পান্তা ভাত।
ওটা দেখাবে তো নাকি ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেখাবো।
ওকে। ওয়াও, পুরো প্লেটটা আগে আমি খেয়ে নেবো ভাবছি। কি করছো এটা?
panta bhat খাবো, লঙ্কা তেল করছি ওর জন্য।
ও আচ্ছা, ওকে।
এই যে এটা দিয়ে ভাত খাওয়া হবে। সরো, ভাতের মধ্যে বেড়ে রেখেছি ভাত, আর একটা দিয়ে আলু মাখা হবে।
তুমি একটা ডিমের অমলেট করে দাও আমাকে। ডিমের অমলেট করছো?
হুম, এই যে, হুম, এই তো লঙ্কা পেঁয়াজ টেয়াজ সব দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি।
ভালো করে করবে কিন্তু। অল্প দিও।
তেলটা এবার ধোঁ উঠছে। ওকে, এবার আমি অমলেটটা এখানে দিয়ে দিচ্ছি, স্প্যানিশ অমলেট।
ও অনেক বড় অমলেট হচ্ছে।
আমি এইভাবেই করি।
আচ্ছা,
এভাবে করলে কি হয় বলো তো, জিনিসটা ছড়িয়ে যায় অনেকটা, মানে লাইক একটা শেপের মধ্যে থাকে।
panta bhat খাওয়ার প্রস্তুতি চলছে। এই যে এই যে আলু রাখা রয়েছে, এবার আমি মাখবো এইগুলো, পেঁয়াজ কাটা রয়েছে, ওখানে বড়া রয়েছে।
অমলেট কমপ্লিট। কোথায় রাখবো?
এটার উপর রেখে দাও, এখানটায় রেখে দাও, সাইডে, এই সাইডে, এইখানটায়। হ্যাঁ, এটা হচ্ছে পাতি লেবু দিচ্ছি আমি এতে। গন্ধরাজ লেবু হলে আরও ভালো হতো, কিন্তু এখন নেই, পাতি লেবু দিয়ে খাচ্ছি আমি। আগে বাড়িতে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে খেতাম panta bhat, দারুণ লাগতো। হুম, টক টক দারুণ হয়েছে। আর একটু গলা গলা হলে ভালো লাগতো। হুম, কি শান্তি হচ্ছে খেয়ে, অসাধারণ খেতে। এর কোনো খাবারের তুলনা নেই এই খাবারের। আশা করছি আমার পান্তা ভাতের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি মানে কি, এই লঙ্কা টঙ্কা দিয়ে মাখলাম, আর এই যে বড়া। এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তীকালে আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আমিও খেয়ে নিই তাড়াতাড়ি, খিদেও পেয়েছে। ঠিক আছে, টাটা।